সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি হচ্ছে ধলেশ্বরী নদীর পার, যেখানে রয়েছে মনোরম পরিবেশ। প্রথমে আমরা হানিফ ফ্লাইওভারে উঠে গেলাম, তারপর টোল সম্পন্ন করে ধোলাইপাড় গোলচক্কর অতিক্রম করে এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম। এবার চলে আসলাম পোস্তগোলা ব্রিজে। ব্রিজটির উপর ওঠার পর সাথে সাথেই নিচে বয়ে চলা বুড়িগঙ্গা নদীর বিশালতা চোখে পড়ে। একদিকে শহরের বাস্তবতা আর অন্যদিকে নদীর শান্ত জলরাশি, যা আমাকে মুগ্ধ করে থাকে। এরপর চলতে চলতে চলে আসলাম বাবুবাজার। বাবুবাজার থেকে আবদুল্লাপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে ধরে বাইক চালানোর এক মসৃণ অনুভূতি আমাকে দেয়। মাওয়া এক্সপ্রেসওয়েতে তুলনামূলকভাবে কম বাঁকের কারণে বাইক চালানোর জন্য এটি একটি ব্যস্ত নগরী একঘেয়েমি থেকে যেন এক ঝলক মুক্ত অনুভব করে। তবে কিছুটা জায়গায় বিধিনিষেধ থাকার কারণে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন ওভার স্পিডিং। এরপর আমরা আবদুল্লাপুর এসে বাঁদিকে লেনে ঢুকে যাব। এখানে যাওয়ার পর দেখলাম অনেক জায়গায় ভাঙাচোরা। আপনারা যখন আসবেন দেখে শুনে আসবেন। প্রাকৃতিক নিবারণে গড়ে ওঠা সেই গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যত ভিতরে যাওয়া যায় তত প্রাকৃতিক পরিবেশটি বের হয়ে আসে। দেখতে দেখতে চলে আসলাম শস্য শ্যামল আঁকাবাঁকা জমির মাঝবর্তী মাটির রাস্তা, যা দেখতে সুন্দর হলেও বাইক চালাতে খুবই অসুবিধা পড়তে হয়।
এভাবে দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, যা দেখতে খুবই মনোমুগ্ধকর পরিবেশ। যদিও এখানে পানি পুরোপুরি নামেনি, তবে শীতকালে এখানে পাট চাষ করা হয়। জায়গাটি দিনের বেলা যতটা না সুন্দর, তবে রাতের বেলা বেশ ভয়ঙ্কর এবং ছমছমে পরিবেশ হয়ে ওঠে।
শিয়াল এমন একটা জায়গায় বসলাম, পুরো অন্যরকম।
কিছু শিয়ালের ঝাঁক
কতগুলো শিয়াল চলে আসছে আমাদেরকে দেখে দেখে।
আমাদের আক্রমণ করার জন্য চলে আসে,
ওরে আল্লাহ, 8-10টা
যেটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা বা কখনোই ভোলার নয়।
মানুষ আছে। রিয়াদ, ওরা বুদ্ধি আছে, ওরা অ্যাটাক করতে পারে আপনার, বুঝছস? হ্যাঁ।
এরপর ঝুঁকিপূর্ণ অবস্থা ঠিক হওয়ার পর আমরা এখানে আগুন জ্বালিয়ে জায়গাটি উপভোগ করি। অবশেষে ঘোরাঘুরির পর আমরা আমাদের ভ্রমণ শেষ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।